আল্লাহর রহমতে তোমাদের ভালোবাসা পেয়ে, তোমাদের দোয়া পেয়ে, আশীর্বাদ পেয়ে আপাতত সব কিছু এখন মোটামুটি ঠিকঠাক আছে। আমার কান্নাটা আল্লাহ বুঝেছে। আমি গোপনে এত কান্না করেছিলাম, এত কান্না করেছিলাম না বলে বোঝাতে পারবো না যে রাতের পর রাত, দিনের পর দিন চলে যাচ্ছিল। আমি যেই পরিমাণে কষ্ট পেয়েছিলাম সেই পরিমাণে কষ্ট আল্লাহ তাআলা কাউকে না দেয়, কাউকে না দেয়, ঠিক আছে? মানুষ যখন কোনো জিনিস নিয়ে অনেকটা বেশি আশা করে নেয় না, সেই জিনিসে একটু হলেও কষ্ট আসে। ওটা কি বলতো, উপরওয়ালার পরীক্ষা। তো গাইস, আমি আজকে ভিডিওটা করতাম না, ঠিক আছে? জানি না এই ভিডিওটা করার পরে কে কি বলবে আমি জানি না, ঠিক আছে? সত্যি বলে দেখো, তোমাদেরকে আমি একটা কথা বলি, আমি যে ইউটিউবে ভিডিও করি, আমি কোনো টাইপের কোনো খারাপ ভিডিও করি না। আমি ইউটিউবে ভিডিও করি, আমি কোনো খারাপ ভিডিও করি না, আর কোনো এমন ভিডিও করি না যাতে মানুষের ক্ষতি হয়, সেরকম কোনো ভিডিও করি না। আমি জাস্ট এনজয় টাইপের ভিডিও করি, যাতে তোমরা মোটিভেট হও বা এনজয় পাও বা খুশি থাকো। তোমাদেরকে খুশি করানোর জন্য আমি এগুলো করি। তোমরা আমাকে অনেক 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 মানুষ আছো, সাপোর্ট করো, ভালোবাসা দাও বা পাশে আছো, ভাই হিসাবে মানো আমাকে। তো তোমরা অনেকেই সাপোর্ট করো, এর জন্য আমি তোমাদেরকে প্রথম বলবো thank you, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে চাই, যেটা নিয়ে আমার ল্যাফড়া চলছিল বা অনেক কান্নাকাটি করছিলাম আমি, তো আলহামদুলিল্লাহ তোমাদের সবার দোয়া কাজে লেগেছে। তোমরা এত মানুষ দোয়া করেছো আমার জন্য যে দাদা ঠিক হয়ে যাবে সব কিছু, তুমি চিন্তা করো না দাদা। আল্লাহর রহমতে তোমাদের ভালোবাসা পেয়ে, তোমাদের দোয়া পেয়ে, আশীর্বাদ পেয়ে আপাতত সব কিছু এখন মোটামুটি ঠিকঠাক আছে। তো আমি এইসব বিষয় নিয়ে আর কোনোদিন কোনো কথাও বলবো না, আর কোনো টাইপের কোনো ভিডিও আসবে না। যেটা নিয়ে ল্যাফড়া চলছিল সেই টপিক আর কোনো ভিডিও আসবে না। তো তোমরা যদি আমার Lifestyle vlog দেখতে চাও, মানে আমি যেরকম টাইপের আগে ভিডিও করতাম, এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি, ঘুরছি, বন্ধুদের সাথে খাওয়া দাওয়া করছি, রেস্টুরেন্ট যাচ্ছি, পার্কে যাচ্ছি, তো জাস্ট আমাকেই দেখতে পাবে ভিডিওর মধ্যে, আর আমার বন্ধু বান্ধবদেরকে দেখতে পাবে। যাকে নিয়ে আমি ভিডিও করতাম সেই জিনিসটা আর হবে না। বাকি যা হবে না হবে আমি তোমাদের সাথে সব শেয়ার করব। আমি আজ থেকে Lifestyle vlog শুরু করব, মানে আমার লাইফে যা ঘটবে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, আবার করব। বাট বীজখানে অনেক কিছু ঘটেছে, সেসব কথাগুলো আমি তোমাদেরকে বলতে পারবো না, সিক্রেট থাকছে এগুলো, কারণ আমি অনেক চেষ্টা করেছিলাম তোমাদেরকে সব জানানোর, আমার সাথে যা ঘটে সব জানিয়েছি। তোমরা অনেকেই দোয়া করেছিলে যে দাদা সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না দাদা, ফালতু কষ্ট পেও না, আল্লাহ বলে একজন আছে। দেখো দুনিয়াতে আল্লাহ বলে একজন আছে বলেই আজ এত মানুষ বেঁচে আছে। যদি মানতে যে আল্লাহ বলে কেউ নাই, তাহলে দুনিয়াটা চলতো না। এই যে দুনিয়াটা চলছে না, চালাচ্ছে না, এই দুনিয়াটাকে চালানোর মালিক একমাত্র উপরওয়ালা। তো সবাই উপরওয়ালার উপরে ভরসা রাখো। আর তোমরা যারা যাকে ভালোবাসো না, কেউ ধরো কাউকে ভালোবাসা করেছো বা ভালোবাসো, একটা কথাই বলবো, যদি কেউ কখনো তোমাকে ছেড়ে যেতে চায় না, হাল ছেড়ো না ভাই, হাল ধরে থাকো। তাকে লাগবে মানে তাকে লাগবে, তাকে চাই মানে চাই। বীজখানে কি হয়েছে না হয়েছে সেসব দেখার দরকার নেই। যদি তোমাদের ভালোবাসা সত্যি হয় অবশ্যই ফিরে আসবে তোমাদের কাছে। ওপরওয়ালা বলে একজন আছে, সে সব দেখতে পায়, ঠিক আছে? আমরা হয়তো তাকে দেখতে পাচ্ছি না, কিন্তু সে না সব দেখতে পায়। সে সব সময় সব দেখে, তুমি কি করছো, কোথায় আছো, কি খারাপ কাজ করছো, কি ভালো কাজ করছো। হয়তো উপরওয়ালা আমার ভালো কাজটা দেখতে পেয়েছে, আমার কান্নাটা আল্লাহ বুঝেছে। আমি গোপনে এত কান্না করেছিলাম, এত কান্না করেছিলাম না বলে বোঝাতে পারবো না যে রাতের পর রাত, দিনের পর দিন চলে যাচ্ছিল, আমার কান্নাগুলো থামছিল না। আমার কিছু কাছের বন্ধু আছে, একমাত্র তারাই জানে যে আমি কি পরিমাণে ছিলাম বা কি পরিমাণে কষ্ট পেয়েছি বা এখনও পাচ্ছি। তবে এখন কষ্ট পাওয়ার কারণ কি জানো? এখন অন্য কারণে আমি কষ্ট পাচ্ছি। যেই কারণটার জন্যে আমার এত কান্নাকাটি হয়েছিল সেই কারণটা আপাতত সলভ হয়েছে। তোমাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসা, সাপোর্টে সব সলভ হয়ে গেছে। কিন্তু আজকের পর থেকে আমি ভিডিও ছাড়বো, শুধু আমাকে দেখতে পাবে ভিডিওতে, লাইফস্টাইল ভিডিও আসবে, আর কোনো টাইপের কোনো মেয়ে থাকবে না ভিডিওতে। এতটাই বলার জন্য আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা যদি চাও তোমাদের এই ছোট ভাইটার পাশে যেভাবে ছিলে, সাপোর্ট করছিলে, যেভাবে আমি আর কি ভিডিও করতাম, সেভাবে যদি তোমরা আমার পাশে থাকতে চাও, ছোট ভাই ভেবে আমার পাশে থাকতে পারো, আমাকে সাপোর্ট করতে পারো। কালকে থেকে আমি Lifestyle vlog শুরু করছি। আর আমি যে দীঘায় গিয়েছিলাম না, কদিন আগে দীঘায় গিয়েছিলাম তোমরা জানো। তো দীঘায় গিয়ে আমি ঠিকঠাকভাবে ভিডিও ফিডিও করতেও পারিনি, কারণ আমার মনটা একদমই ঠিকঠাক ছিল না, ভিডিও করার যোগ্য ছিল না। তারপরেও না অনেক কষ্ট সষ্ট করে একটু হাসি খুশির ভিডিও শ্যুট করেছিলাম, সেই ভ্লগটা আমার কাছে পড়ে আছে। কালকে ওই ভ্লগটা আসবে, তো ওই ভ্লগটা যদি দেখতে চাও আমাকে কমেন্টে জানাও যে দাদা হ্যাঁ ওই ভ্লগটা চাই। আর বারবার বলছি তোমাদেরকে একটা কথা, ভালোভাবে শুনে নাও, মানে আজকের পর থেকে আমি একাই ভিডিওতে আসবো, Lifestyle vlog হবে। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করো সেভাবে সাপোর্ট করতে থেকো। আর আমার সাথে যেটা ঘটছিল, সিচুয়েশানটা যেটা চলছিল, সেটা আল্লাহর রহমতে তোমাদের দোয়া, ভালোবাসা, আশীর্বাদে সলভ হয়েছে। আরও দোয়া করো বেশি বেশি করে, যেন সব কিছু ঠিকঠাক হয়, আমার লাইফটা যেন হাসি খুশিভাবে কাটে। আমি যেই পরিমাণে কষ্ট পেয়েছিলাম সেই পরিমাণে কষ্ট আল্লাহ তাআলা কাউকে না দেয়, কাউকে না দেয়, ঠিক আছে? আমার মতো কষ্ট আল্লাহ পাক কাউকে না দেয়। আমি লাইফে না অনেক কষ্ট করেছি, অনেক স্ট্রাগল করেছি, মানে সত্যি বলতে ধারণা করার বাইরে যেই পরিমাণে আমি কষ্ট করেছি বা আমি কান্নাকাটি করেছি, বাট আমার মনটা না, আমার যে হৃদয় আছে, দিলটা আছে না, যেন বাচ্চা ছেলের দিল একটা, যেমন বাচ্চা ছেলে হুটহাট কথায় কাঁদতে লেগে যায় না, আমি না কান্না আটকে রাখতে পারি না, আমার অটোমেটিক চোখ দিয়ে জল চলে আসে, অটোমেটিক কান্না পাই, অটোমেটিক চারিদিকের কথা মনে পড়ে না কষ্ট আসে, কেমন একটা দমটা না বন্ধ হয়ে আসে, কোনো কিছু মনে পড়ে গেলে না এত কষ্ট হয় যেন নিঃশ্বাস নিতে পারি না, এরকম টাইপের ভাব হয়। তো এতটাই বলবো, যে যাকে চাও মন থেকে চাও, ফ্যামিলির সাথে কথাবার্তা বলো, ফালতু কান্নাকাটি করে কোনো লাভ নেই। ফ্যামিলি যদি ঠিক থাকে সব সলভ, সব কিছু সম্ভব, ঠিক আছে? আমি অনেক কিছু করে দেখে নিয়েছি, আল্লাহর রহমতে আমার সব কিছু এখন ঠিকঠাকই আছে। তবে বিছানায় একটা প্রবলেম আছে আমার, সেই প্রবলেমটা যেন সলভ হয়ে যায়। তোমরা সবাই আল্লাহর কাছে আমার জন্য দোয়া চেও যেন আমার সব কিছু ঠিকঠাক হয়ে যায়, আমি যেন আগে যেতে পারি, আমি যেই জিনিসটা চাইছি সেই জিনিসটা যেন সাকসেসভাবে পাই, এতটাই চাইবো। আশা করছি তোমরা আমার পাশে থাকবে, সাপোর্ট করবে, যেভাবে ছোটো ভাই ভেবে সাপোর্ট করছিলে। সত্যি বলতে না, মানুষ যখন কোনো জিনিস নিয়ে অনেকটা বেশি আশা করে নেয় না, সেই জিনিসে একটু হলেও কষ্ট আসে। ওটা কি বলতো, উপরওয়ালার পরীক্ষা। হয়তো আমার পরীক্ষা নিচ্ছিল। আমি আজ নদিন হয়ে গেছে না ঠিকভাবে খাওয়া দাওয়া করেছিলাম, না ঠিকভাবে বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিতে পেরেছিলাম, আর না আমি ক্যামেরাটা চালু করে ভিডিও করতে পেরেছিলাম। আমার দ্বারা কিছু সম্ভব হচ্ছিল না। তারপরেও অনেক কষ্ট করে, অনেক কিছু করে, অনেক মারধর খাওয়ার পরে এখন আল্লাহর রহমতে সব কিছু ঠিক আছে। তোমরা দোয়া করেছো, সব ঠিক আছে। এরপর থেকে আমার চ্যানেলে ভিডিও আসবে, লাইফস্টাইল ভিডিও, আমি কি করছি, কোথায় যাচ্ছি, তো সেই সব ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। ছোটো ভাই ভেবে পাশে ছিলে পাশে থেকো। তিরিশ হাজার সাবস্ক্রাইব হতে আর বেশি বাকি নেই, তিরিশ হাজার সাবস্ক্রাইব জলদি জলদি কমপ্লিট করে দাও। সবসময় একটা জিনিস কি মাথায় রাখবে জানো তো, যেই জিনিসটা তোমার, একমাত্র তোমার, সেই জিনিসটাকে উপরওয়ালা ছাড়া আর কারোর ক্ষমতা নেই আলাদা করবে। উপরওয়ালা যদি চায় যে তোমাদেরকে এক করিয়ে দেবে, অবশ্যই পারে, কেউ তোমাদেরকে আলাদা করতে পারবে না। আর একটা কথা, মানুষ, এই দুনিয়ার মানুষ, কিছু মানুষ আছে অনেক খারাপ, ঠিক আছে, অনেক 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 বেশি খারাপ, মানে এতটাই খারাপ ধারণা করতে পারবে না। মানে গ্রামের মানুষের কথা বলছি, যেমন আমার গ্রামেও রয়েছে কিছু কিছু মানুষ যারা আমার প্রতি এত হিংসা করে, এত হিংসা করে, জানি না কেন করে। মানে মানুষের কাছে, একটা মানুষের কাছে কিভাবে বদনাম করে ভাই, মানে আমার নামে এত উল্টোপাল্টা বদনাম করেছে, এত কিছু করেছে, মানে আর পাঁচটা মানুষের কাছে আমার নামে বদনাম করেছে। ভাই আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা আমার নামে বদনাম করে কি পাও? প্রথম কথা আমাকে এটা বলো, কি পাও? তোমার সংসার চলে যায় আমার নামে বদনাম করে? তোমার সংসার চলে যায়? যদি মনে করো যে আমার নামে বদনাম করে তোমার সংসার চলে যায় বা তোমার পয়সা আসে, তাহলে তুমি বেশি বেশি করে করো, আর আল্লাহ যেন তোমার রোজগারে আরও বরকত দেয়।
আমার নামে বদনাম করা যে রোজগারটা শুরু করেছো তোমরা, আল্লাহ যেন তোমাদের রোজগারে আরও বেশি বেশি বরকত দেয়। আমি তোমাদের জন্য দোয়া চাইবো, আল্লাহ যেন তোমাদেরকে আরও দূরে যেতে দেয়। আর তোমরা যেভাবে আমার পেছনে লেগে আছো, আমার নামে বদনাম করছো, আমার ফ্যামিলির নামে বদনাম করছো, তোমরা করতে থাকো। তোমরা একদিন বুঝবে যে কি করেছিলে আর কি করতে যে কি হারিয়ে ফেলেছো। জাস্ট এতটাই বলবো। তো তোমাদের নামে আমি কোনো খারাপ কথা বলবো না, বদদোয়াও করবো না, কিচ্ছু করবো না। আল্লাহর কাছে দোয়া চাইবো তোমাদের এই কারবারটা যেন আরও দূরে এগোই। যাই হোক গাইজ, তোমরা যেভাবে আমার পাশে ছিলে, সাপোর্ট করছিলে, সাপোর্ট করতে থেকো। কালকে দীঘা ভ্লগ আসবে, দীঘা ভ্লগটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরা যে যাকে ভালোবাসো, যে যাকে চাও, মন থেকে চাও, হৃদয় থেকে চাও, তার হয়েই থেকো। কোনোদিন ভালোবাসার মানুষকে ছেড়ে যেও না, কারণ ভালোবাসার মানুষ একবার হারিয়ে গেলে দুবার আর ফিরে পাবে না। প্রথম কথা এটা। ভালোবাসার মানুষকে যখন জান দিয়ে ভালোবাসা হয় না, সেই ভালোবাসার মানুষ যখন ছেড়ে যায়, কষ্টটা আলাদা লেভেলের লাগে। সেটা আমার থেকে ভালো আশা করছি কেউ জানবে বলে মনে হয় না, তবে যার যাই সেই বোঝে, এটাই বলবো। যাই হোক, তোমরা যেভাবে ছোটো ভাইটার পাশে ছিলে, ভালোবাসা দিচ্ছিলে, সাপোর্ট করছিলে, সে আমি যখন রাজস্থানে ছিলাম তখন থেকে তোমরা আমাকে সাপোর্ট করে এসছো। তো আমি এতটাই চাইবো তোমরা সেভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করতে থেকো, আমার জন্য দোয়া করতে থেকো। আমি যেই জিনিসটা চাই সেই জিনিসটা যেন সাকসেসফুল হয়। আর আমার লাইফে একটা ছোট্ট মতো একটা জিনিস, কাঁটা, কাঁটা বলতে পারো, কাঁটা আটকে আছে, সেই কাঁটাটা যেন আমার মুক্ত হয়ে যায়। তোমরা এতটাই আমার জন্য দোয়া করো, আর আমি যেটা চাই সেটাকে যেন পাই সেজন্য দোয়া করো। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভ্লগে। তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.